নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা স্বরচিত গল্প পাঠ করে শোনাব। এই গল্পটার নাম ছেলেটা। ছেলেটার বাদামি রঙের ময়লা হাফ প্যান্ট, নীল রঙের গেঞ্জি, হাফ হাতা, রুখুশুখু চুল, হাতে একটা একটু বড় সাইজের কাপড়ের ঘুড়ি। সেটা কাদা জলে ন্যাতা ন্যাতা হয়ে আছে। ঘুড়ির সুতোগুলো হাতে জড়ানো, পায়ে কাদামাখা হাওয়াই চটি, ফটফট করতে করতে ঘুড়িটা টেনে নিয়ে চলেছে। ছেলেটার বয়স আনুমানিক 10 হবে। একটা আধা মফস্বল শহরের অপেক্ষাকৃত সমৃদ্ধ এলাকা। হঠাৎ বেড়ে ওঠা ফ্ল্যাট বাড়ি, মাঝে মাঝে সুদৃশ্য দোতলা বাড়ি পরপর। তবে রাস্তার অবস্থা খুব ভালো না। পরিকল্পনাবিহীনভাবে বাড়িঘর তৈরি করলে যা হয় আর কি। কংক্রিটের দালানগুলো উঠে গেছে নিজের ইচ্ছায়। এই এলাকার শেষে একটা বড় কোম্পানির রবারজাত দ্রব্যের ফ্যাক্টরি, তার পাশে একটা পেপার মিল। ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে দূষিত কলকাতার চেয়েও দ্বিগুণ দূষিত। আজকের বিকালটা ঘোলাটে। এমনিতে চিরকালের ধোঁয়া ধোঁয়া পরিবেশ, তারপরে সকাল থেকে গুমোট করে আছে। দুপুরের দিকে এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। জুলাইয়ের শেষ এখন। এলাকার আশেপাশের ডোবা পুকুরগুলো জলে টইটুম্বুর। এই গলিটা ছাড়িয়ে মোড়ের মাথা থেকে ডাইনে আরও 50 মিটার মতো গেলে একটা পতিত জমি ঘিরে বেঞ্চি বসিয়ে দু চারটে লোহার দোলনা বসিয়ে এলাকার শ্রীবৃদ্ধি ঘটানোর জন্য তৈরি হয়েছে চিলড্রেন্স পার্ক। সেখানে ঘাসের চিহ্ন মাত্র নেই। কেন জানি না গোমরামুখ ছেলেটাকে দেখে আমার কৌতূহল হলো। খেয়াল করে দেখি দুই হাঁটুতে জমাট বাঁধা রক্ত, কোথাও পড়ে টরে গেছে বোধহয়। রং ফর্সা, বড় বড় চোখ আপাতত বিরক্তিতে কুঁচকে আছে। কি মনে করে পিছু নিলাম আলাপ জমাতে। এই ছেলেটা, তোর বন্ধুরা কোথায়? তোর বাড়ি কোথায়? ঘোষপাড়া। রিনরিনে গম্ভীর গলা। সে তো অনেক দূর। জানি। গলায় স্পষ্ট বিরক্তি। এখানে কার কাছে এসেছিলি? মাসির বাড়ি। তো একলা ঘুরছিস কেন? কিরে?
পিকলুর বাড়ি যাব। সে কোথায় তোর বন্ধুর বাড়ি? কিরে? ওই মোড়ের দু গলি পরে। আর তোর নাম কি? বাপন। হাতে কি এটা ঘুড়ি? ওড়াসনি? ধ্যাত, তুমি জানো না, এটা প্যারাগ্লাইডার। সে কি রে, কি করবি এটা দিয়ে? আকাশে উড়ব। উড়বি মানে? এই ঘুড়িটা দিয়ে তুই প্যারাগ্লাইডিং জানিস? এটা ঘুড়ি না, এটা প্যারাগ্লাইডার। গেলবার দার্জিলিংয়ে বেড়াতে গিয়ে দেখেছি, বাবা উঠতে দেয়নি, বায়না করেছিলাম বলে কান মুলে দিয়েছে। প্যারাগ্লাইডার তো অনেক বড় হয় রে, এটা দিয়ে কি করে হবে? তুমি জানো না, এটাই প্যারাগ্লাইডার। আকাশ থাকলেই উড়ব, খালি একটা আকাশ চাই। তুই পরখ করে দেখেছিস নাকি? কি করে করব? মাসির বাড়ি তো একতলা, আকাশ নেই। বারান্দা থেকে ঝাঁপ ঝাঁপ কেটেছিলাম, কিন্তু আকাশ নেই বলে পড়ে গেলাম, হাঁটু ছড়ে গেল। তুই ঠিক জানিস এটা নিয়ে প্যারাগ্লাইডিং করতে পারবি? খুব পারবো, খালি একটা আকাশ চাই। পিকলুরা চারতলায় থাকে, ওদের বারান্দায় আকাশ আছে। এই পর্যন্ত বলে ছেলেটা হনহনিয়ে এগিয়ে গেল। আমি ঝুম ছায়ার মতো পকেটে হাত দিয়ে পিছন পিছন চললাম। খুব ভয় ভয় করলো, সত্যি আবার ঝাপটা দেবে না তো? ঘোলাটে বিকেলে সন্ধে নেমেছে। মুখ তুলে তাকালে বাড়িঘরের আড়ালে দিক চক্রবাল চোখে পড়ে না। আকাশ ধূসর অন্ধকার। একটু পরে রাস্তার মিটমিটে আলোগুলো জ্বলে উঠে আরও অন্ধকার হয়ে যাবে চারপাশ। বাতাসে কারখানার কেমিক্যালসের অফেন্সিভ গন্ধ। একটু এগিয়ে ছেলেটার সঙ্গে আর তাল রাখতে পারি না, এক ছুটে গলির মোড়ে হারিয়ে যায়। আমি গলির মোড় পর্যন্ত গিয়ে এদিক ওদিক দেখি, খুঁজে পাই না। ফিরতি পথে ভাবি, হয়তো পিকলুর বাবা মা ওকে আকাশ ছুঁতে দেয়নি, কান মুলে দিয়েছে, অথবা হয়তো নিমেষে বড় হয়ে গেছে আমার মতো আর ভীতু হয়ে গেছে, আর জানে আকাশ এখন দুর্লভ।